যে তিনটি স্বপ্ন দেখলে বুঝবেন আপনি কিছুদিনের মধ্যে ধনী হয়ে যাবেন। ঘুমের মধ্যে যদি আপনি তিনটি স্বপ্ন দেখেন তাহলে মনে করবেন অল্প দিনের মধ্যেই আপনি ধনী হয়ে যাবেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, ধনী হওয়া এটা কিন্তু দোষের কিছু নয়। আল্লাহ যদি আপনাকে ধনী বানিয়ে দেন, আল্লাহ যদি আপনাকে অনেক টাকা পয়সা ধন সম্পদ দান করেন, তাহলে আপনি মসজিদ বানাবেন, মাদ্রাসা বানাবেন, গরিব অসহায় মানুষদেরকে আপনি সহযোগিতা করতে পারবেন, হজ করবেন, যাকাত দিবেন এবং ইসলামের খেদমতে আপনার ধন সম্পদগুলো কিন্তু আপনি খরচ করতে পারবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন সাহাবী ছিলেন সবচাইতে বেশি ধনী এবং সম্পদশালী। আল্লাহু আকবার। তার মধ্যে একজন হলেন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরেকজন হলেন হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার মদিনায় অনেক বেশি দুর্ভিক্ষ, অভাব অনটন দেখা দিয়েছিল। তখন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর একদিনের দানের টাকায় মদিনা থেকে সমস্ত অভাব অনটন দুর্ভিক্ষ দূর হয়ে গিয়েছিল। আল্লাহু আকবার। এবং অপরদিকে হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এত পরিমাণ ধন সম্পদ, টাকা পয়সা, স্বর্ণ অলংকারের মালিক ছিলেন। ওনার যখন ইন্তেকাল হয়ে যায় তখন ওনার ওয়ারিশগণেরা ওনার সেই স্বর্ণ মুদ্রাগুলোকে কুড়াল দিয়ে কেটে কেটে সবার মাঝে ভাগ করে দিয়েছিল। আল্লাহু আকবার। তাহলে এখান থেকে বোঝা যায় প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহ রসুলের সাহাবীরা কি পরিমাণের ধন সম্পদ, টাকা পয়সা, বিশেষ করে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনারা এই দুইজন কি পরিমাণ ধন সম্পদ, টাকা পয়সা, স্বর্ণ অলংকারের মালিক ছিলেন। আল্লাহু আকবার। ওনারা ওনাদের সমস্ত ধন সম্পদগুলোকে, টাকা পয়সাগুলোকে আল্লাহর রাস্তায় দান করেছিলেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দেন, আপনাকে যদি কোটি টাকার মালিক বানিয়ে দেন, তাহলে আপনি মসজিদ বানাতে পারবেন, মাদ্রাসা তৈরি করতে পারবেন, গরিব অসহায় মানুষদেরকে আপনি সাহায্য করতে পারবেন, ইসলামের আরো যত কল্যাণমূলক কাজ আছে আপনি সেগুলোতে অংশগ্রহণ করতে পারবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, কোরআনুল কারীমের সূরা আনকাবুতের 62 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদিরু লা। আল্লাহ তার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা তার রিজিককে প্রশস্ত করে দেন, তার রিজিকের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেন এবং যাকে ইচ্ছা তিনি তার রিজিককে কমায় দেন, সংকীর্ণ করে দেন।
এজন্য প্রিয় ভাইরা মা বোনেরা, অবশ্যই আল্লাহ যদি আপনাকে রিজিক দেন, আল্লাহ যদি আপনাকে ধনী বানিয়ে দেন, তাহলে অবশ্যই আপনাকে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে এবং সেই সম্পদগুলোকে চেষ্টা করতে হবে ইসলামের পথে ব্যয় করার জন্যে। তো এমন কোন তিনটি স্বপ্ন যেগুলো দেখলে আপনি ধনী হয়ে যাবেন? প্রিয় ভাইয়েরা মা বোনেরা, আগে আমাদেরকে জানতে হবে স্বপ্ন মূলত কয় প্রকারের হয়ে থাকে। প্রিয় ভাইয়েরা মা বোনেরা, স্বপ্ন মূলত তিন প্রকারের হয়ে থাকে। এক নাম্বার স্বপ্ন যেটা সরাসরি আল্লাহর পক্ষ থেকে বান্দাকে মঙ্গলের জন্য দেখানো হয়। আর দুই নাম্বার স্বপ্ন হলো শয়তান মানুষকে ধোকা দেওয়ার জন্যে শয়তান মানুষকে দেখিয়ে থাকে। আর তিন নাম্বার স্বপ্ন হলো যেগুলো আমরা সারাদিন চিন্তা ভাবনা করি, যেগুলো নিয়ে আমরা আলোচনা করি, তারই একটা প্রতিফল আমরা রাত্রেবেলায় স্বপ্নের মাধ্যমে দেখতে পাই। এজন্যে এক নম্বরে যে স্বপ্ন যেটা আল্লাহর পক্ষ থেকে বান্দাকে দেখানো হয় বান্দার মঙ্গলের জন্যে, বান্দার কল্যাণের জন্যে, তো এরকম তিনটি স্বপ্নের কোনো একটি স্বপ্ন যদি আপনি দেখে ফেলেন, তাহলে ইনশাআল্লাহ আপনি মনে করে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন, আপনার সামনের রাস্তাকে সহজ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন এমন জায়গা থেকে রিজিক দিবেন যেটা আপনি কল্পনাও করতে পারবেন না, যেটা কোনোদিন আপনি চিন্তাও করতে পারেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম বলছেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত ধনভাণ্ডারের চাবিকাঠি আল্লাহর কাছে আছে। আল্লাহ যাকে ইচ্ছা তাকে তার রিজিক, তাকে তার ধন সম্পদ দান করেন। এজন্য প্রিয় ভাইরা মা বোনেরা, অবশ্যই আপনি খেয়াল করবেন রাত্রেবেলায় আপনি কি কি স্বপ্নগুলো দেখেছেন বা দেখতেছেন। তো এক নম্বরে যদি আপনি স্বপ্ন দেখেন যে কন্যা সন্তানের বাবা হয়েছেন, আপনার স্ত্রীর গর্ভ থেকে কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়েছে, আল্লাহু আকবার, তাহলে আপনার কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। অল্প দিনের মধ্যেই আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা মা বোনেরা, আজকাল আমরা দেখি যে অনেকেই কন্যা সন্তানের বাবা হলে তাদের ভুরুটা একেবারে কুঁচকে ফেলে, মনটাকে একেবারে ছোট করে ফেলে। কিন্তু আসলে এমনটা করা একদমই উচিত না, ঠিক না। কারণ কন্যা সন্তান হলো আল্লাহ তাআলার রহমতের প্রতীক, আপনার ভাগ্য পরিবর্তনের আলামত। ইনশাআল্লাহ কন্যা সন্তান যাদের হয়, আল্লাহ রাব্বুল আলামিন সেই ঘরের মধ্যে আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত নাজিল করে থাকেন। এজন্য এক নম্বরে যদি আপনি রাত্রেবেলায় স্বপ্ন দেখেন কন্যা সন্তানের বাবা হয়েছেন, তাহলে অবশ্যই মনে করবেন নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অল্প দিনের মধ্যেই ধনী বানিয়ে দিবেন, যদি আপনি মনটাকে খুশি করে আল্লাহর উপরে শুকরিয়া আদায় করতে পারেন ইনশাআল্লাহ। কোনোভাবে আপনি মন ছোট করবেন না ইনশাআল্লাহ। কন্যা সন্তান কিন্তু রহমতের প্রতীক হয়ে থাকে।
2 নাম্বার, যদি আপনি স্বপ্ন দেখেন কাবা শরীফ জিয়ারত করতেছেন, আল্লাহু আকবার, তাহলে মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দারিদ্রতা দূর করে দিবেন। আল্লাহ তাআলা আপনার উপরে রহমত বর্ষণ করবেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান রানি ফি মানামি ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি ওয়ালা মিন কাবা। আল্লাহ রাসূল বলেন, যেই ব্যক্তি স্বপ্নে আমি নবীকে দেখলো সে যেন সত্যি সত্যি আমাকে দেখলো, আর যেই ব্যক্তি স্বপ্নে কাবা দেখলো সে যেন সত্যি সত্যি স্বপ্নে কাবা দেখলো। ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি ওয়ালা মিন কাবা, কারণ শয়তান কাবার সুরত এবং আমার সুরত কখনোই ধারণ করতে পারে না। আল্লাহু আকবার। এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, যদি আপনি রাত্রে বেলায় স্বপ্নে কাবা শরীফ দেখেন যে আপনি জিয়ারত করতেছেন কিংবা তাওয়াফ করতেছেন, অথবা আপনি কাবার সামনে দাঁড়িয়ে আছেন, তাকিয়ে তাকিয়ে আপনি কাবা শরীফ দেখতেছেন, যে কোনোটা হোক না কেন, তাহলে ইনশাআল্লাহ আপনার ভাগ্য খুলে গেছে, আপনার তাকদীর পরিবর্তন হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন অল্প দিনের মধ্যেই আপনাকে ধনী বানাবেন, আপনাকে টাকা পয়সা অর্থ সম্পদ দান করবেন, যেটা আপনি কখনো চিন্তাও করতে পারবেন না। এরপরে 3 নম্বরে, যদি আপনি স্বপ্নে পানি প্রবাহিত হতে দেখেন কিংবা স্বপ্নে আপনি পানিতে গোসল করতেছেন এটা দেখেন, তাহলে বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবন থেকে সকল দুঃখ কষ্ট অভাব অনটন দূর করতে চাচ্ছেন, আপনাকে ধনী বানাতে চাচ্ছেন। আর আপনি যদি দেখেন যে আপনার বাড়ির উঠানের মধ্যে কিংবা আপনার ঘরের সামনে স্বচ্ছ পানি প্রবাহিত হচ্ছে, আপনি পানি দেখতেছেন, সেটা পরিষ্কার স্বচ্ছ ভালো পানি, তাহলে বুঝতে হবে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্য পরিবর্তন করতে চান, আপনাকে ধন সম্পদ দিতে চান, আপনাকে ধনী বানাতে চান। প্রিয় ভাইরা, মা বোনেরা, কারণ আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহি আলাইহি বলছেন যে স্বপ্নে স্বচ্ছ পানি দেখা, পরিষ্কার পানি দেখা, এটা হলো বরকত। আর যদি আপনি স্বপ্নে ঘোলা পানি দেখেন, দুর্গন্ধযুক্ত পানি দেখেন, এটা হলো বিপদ। কারণ স্বচ্ছ পানি মানুষের উন্নতির আলামত, আর দুর্গন্ধযুক্ত ময়লা পানি এটা হলো মানুষের জন্য বিপজ্জনক। কারণ ঘোলা পানি হলো দুনিয়ার ফিতনা এবং হারাম আয়ের সম্ভাবনা। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই তিনটি স্বপ্ন যদি আপনি দেখতে পারেন, আল্লাহ যদি আপনাকে দেখান, তাহলে মনে করবেন অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার মঙ্গল চান, আপনার তাকদীর, আপনার নসিব পরিবর্তন করতে চান, আপনাকে ধন সম্পদ দিতে চান, আল্লাহ আপনাকে ধনী সম্পদশালী বানাতে চান। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই তিনটি স্বপ্ন দেখার তৌফিক দান করুন। আমিন।